ওম akhanda samhita বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। নবম খণ্ড। ধর্ম ও কর্ম। একজন জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী Babamoni বলিলেন, ধর্ম থেকে কর্মকে নির্বাসন দেওয়াও যেমন বিপজ্জনক, কর্ম থেকে ধর্মকে বিসর্জন দেওয়াও তেমন মারাত্মক। একটা আরেকটাকে ছেড়ে চলতে গেলেই ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের জীবনে বিভ্রাট অবশ্যম্ভাবী হয়ে পড়বে। যারা ধার্মিক তাদের কর্তব্য ধর্মের সাথে কর্মের সামঞ্জস্য করে নেওয়া। যারা কর্মী তাদের কর্তব্য কর্মের সাথে ধর্মের সামঞ্জস্য স্থাপন করা। কর্মহীন ধর্মাচারীরা হয়তো ব্যক্তিগত জীবনে কেউ কেউ আধ্যাত্মিক সম্পদ আহরণ করে কৃতার্থ হলেন, কিন্তু সমগ্র সমাজ ব্যাপকভাবে তাদের দ্বারা এজন্য উপকৃত হতে পারল না যে হাজার করা নয়শো নিরানব্বই জনকেই তো কোনো না কোনো একটা কর্ম করে জীবন নির্বাহ করতে হবে। ধর্মহীন কর্মানুষ্ঠানকারীরা হয়তো নিজ নিজ কর্মে সুপ্রচুর সাফল্যই জগৎকে দেখালেন, কিন্তু যে পরিমাণে মিথ্যা, ছলনা, শঠতা, পরপ্রবঞ্চনা ও নিন্দনীয় কৌশল তারা প্রয়োগ করলেন, তার অনুসরণের দ্বারা জগতে শুধু অনর্থের পর অনর্থই সৃষ্টি হতে লাগল। এজন্যই কর্মজীবন চাই ধর্মপেত, ধর্মজীবন চাই কর্মযুগাশ্রিত। সহস্র কর্মের মধ্যেও জীবন্ত ব্রহ্মচৈতন্যে অবস্থিতি হচ্ছে এ যুগের দাবি। আত্মজয়ের বিদ্যা। অপরাহ্ন তিন ঘটিকায় শ্রী শ্রী Babamoni পাঁচগাঁও রওনা হইলেন। স্বর্গীয় দেবেন্দ্র মজুমদারের বাড়িতে এক সভার আয়োজন হইয়াছে।
বক্তৃতা প্রসঙ্গে শ্রী শ্রী Babamoni বলিলেন, যত বিদ্যাই শেখো, একটি বিদ্যা না শিখতে পারলে সব বিদ্যাই বৃথা। সেটি হচ্ছে আত্মজয়ের বিদ্যা। গণিত শিখেছ, ইতিহাস পড়েছ, দর্শনশাস্ত্র আয়ত্ত করেছ, এসব ভালো কথা, কিন্তু নিজের অদমিত তামসিক আকাঙ্ক্ষা নিজয়কে জয় করবার বিদ্যা যদি আয়ত্ত না করলে, তাহলে গণিতে তুমি গৌরীশঙ্কর হয়েও কিছু হলে না, ইতিহাসে যদুনাথ সরকার হয়েও কিছুই হলে না, দর্শনে ব্রজেন্দ্রনাথ শীল হয়েও কিছুই হলে না। আঠারো ভাষায় পণ্ডিত যখন মদ খেয়ে রাস্তায় মাতলামি করে, তখন বর্ণজ্ঞানহীন একটা বালকও তাকে ঢিল ছুটতে সাহস পায়, কারণ জগতের শ্রেষ্ঠ অষ্টাদশটি ভাষায় অসাধারণ পণ্ডিত হয়েও আত্মদমন, আত্মসংযম, আত্মসংশোধন করার বিদ্যা আয়ত্ত করা হয়নি বলে এই মহাপণ্ডিত ব্যক্তিও প্রকৃত প্রস্তাবে মূর্খই রয়ে গেলেন। সুতরাং অন্য বিদ্যা শেখো ভালো কথা, না শেখো তত আফসোসের কিছু নেই। নিজেকে জয় করার বিদ্যা আগে শিখতে চেষ্টা করো। নিজের চেয়ে নিজের শত্রু নেই, নিজের চেয়ে নিজের বন্ধুও নেই। যে লালসার বশ সে নিজেই নিজের শত্রু। যে লালসাকে বশে রাখতে পারে সে নিজেই নিজের বন্ধু। মহাপুরুষের উপদেশ মানিব কেন? একটি যুবক প্রশ্ন করিল, মহাপুরুষদের উপদেশ মানিব কেন? শ্রী শ্রী Babamoni বলিলেন, তুমি একজন সাধারণ পুরুষ, তিনি একজন অসাধারণ পুরুষ। তিনি তার জ্ঞানের বলে, ত্যাগের বলে, তপস্যার বলে, পরহিতৈষণার বলে, নিষ্কামতার বলে তোমার মতো একজন সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষে পরিণত হয়েছেন। সুতরাং তুমি বিশ্বাস করতে পারো যে তার উপদেশে তোমার কুশল লাভ হবে।
তাই তার কথা মানবে। প্রশ্নকর্তা বলিলেন, তিনি হয়তো কোনো কোনো বিষয়ে আমার চেয়ে শ্রেষ্ঠ, কিন্তু কোনো কোনো বিষয়ে নিকৃষ্টও তো হতে পারেন। কয়েকদিন হয় এখানে একজন মহাপুরুষ এসেছিলেন। তিনি অনেক বিষয়ে অনেক ভালো কথা বলেন, কিন্তু স্বদেশ সেবা সম্পর্কে নীরব। আমি তো নিজের বুকের ভিতরে স্বদেশ সেবার জ্বলন্ত বহ্নির জ্বালা অনুভব করছি। এ বিষয়ে আমি তো তাকে আমার চেয়ে শ্রেষ্ঠ মনে করি না। শ্রী শ্রী Babamoni হাসিলেন, অনেকক্ষণ হাসিলেন। এত হাসি হাসিলেন যে সকলে অবাক হইয়া গেল। এক একটা হাসির হিল্লোল আসিতেছে আর যেন সমুদ্রবেলায় উচ্ছ্বসিত তরঙ্গের মতো আসিয়া আছড়াইয়া পড়িতেছে। হাসি থামিলে শ্রী শ্রী Babamoni বলিলেন, তা বেশ কথা। কোনো বিষয়ে তাকে যদি তোমার চেয়ে নিকৃষ্ট বলে মনে করো, তবে সেই নির্দিষ্ট বিষয়ে বরং তার উপদেশের পরোয়া রেখো না। কিন্তু যে সকল বিষয়ে তিনি শ্রেষ্ঠ, সে সকল বিষয়ে তার কথা মানতে দোষ কি বাবা? ধ্যান জপের আবশ্যকতা কি? অপর একজন প্রশ্ন করিলেন, ধ্যান জপের আবশ্যকতা কি? শ্রী শ্রী Babamoni বলিলেন, তোমার চক্ষু কর্ণাদি ইন্দ্রিয়গণ বাহ্য জগতের জ্ঞান সংগ্রহে তোমার সহায়ক। বাইরের চক্ষু তোমাকে জানাতে পারে ঢাকা শহর কেমন, কলকাতা শহর কেমন, দিল্লি শহর কেমন, হাতি কেমন, ঘোড়া কেমন, গন্ডার কেমন। বাইরের কর্ণ তোমাকে জানাতে পারে লায়লা মজনুর কাহিনী কেমন, আরব্য উপন্যাসের গল্প কেমন, শ্রীকান্তের ভ্রমণ বৃত্তান্ত কেমন, অথবা খাম্বাজ রাগিনী কেমন, বেহাগ রাগী বা কেমন।
মালকোষ হিন্ডলি বা কেমন। বাইরের নাসিকা তোমাকে জানাতে পারে পদ্ম ফুলের গন্ধ কেমন, মল্লিকা গুচ্ছের ঘ্রাণ কেমন, শেফালি পুঞ্জের সৌরভ কেমন, অথবা পায়েসের গন্ধ কেমন, সন্দেশের গন্ধ কেমন, পান্তুয়ার গন্ধ কেমন। বাইরের রসনা তোমাকে জানাতে পারে যে মালপোয়ার আস্বাদ কেমন, হালুয়ার আস্বাদ কেমন, পোলাওর আস্বাদই বা কেমন, অথবা চিরতা কেমন তিক্ত, লঙ্কা কেমন ঝাল, বয়রা কেমন কষা। বাইরের চর্ম তোমাকে জানাতে পারে যে পুষ্পমালা কেমন কোমল, পশমের জামা কেমন গরম, বরফের খণ্ড কেমন ঠান্ডা, অথবা কণ্টক বেঁধে কেমন ব্যথা, অগ্নিদাহে কেমন জ্বালা, চন্দন প্রলেপে কেমন শান্তি। এভাবে বাইরের ইন্দ্রিয়নচয় তোমাকে বাইরের বিষয়ে কত জ্ঞানই না আহরণে সাহায্য করছে, কিন্তু এতে তোমার অন্তর্জগতের কি কোনো জ্ঞান লাভে সহায়তা হলো? বরং বাহ্য বস্তুতে লালসা সৃষ্টি করে মনকে ক্ষণস্থায়ী বিষয়ের জন্য চঞ্চল অধীর করে বাইরের ইন্দ্রিয় নিচয় অন্তর্জগতের জ্ঞান লাভের সম্পর্কে বারংবার বাধাই জন্মাচ্ছে। এজন্যই ধ্যান জপের প্রয়োজন। ধ্যান জপের প্রভাবে বহির্মুখ মন অন্তর্মুখ হলে অন্তর্জগতে সেই সব আশ্চর্য সত্য উপলব্ধি করতে পারে, যার তুলনায় জগতের বাইরের জ্ঞানকে তুচ্ছাতি তুচ্ছ বলে মনে হয়।